আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের ভাইয়া এক আজব মেশিন কিনে নিয়ে আসছে আর সেটা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে গেছে, সেটা আমি আপনাদের দেখাবো। দেখেন এই যে দেখেন কাজ করতেছে, আর সাথে একটা অন্য মানুষকে দেখবেন যেটা দেখে আপনারাও চমকে যাবেন। এই যে এই হচ্ছে সেই মানুষ, তাকান একটু, ভদ্র মহোদয়। এই যে মেশিন নিয়ে আসছে, নিয়ে এসে দুইজন কি গবেষণায় বসে গেছে, কিভাবে সেট আপ করবে কি করবে দেখেন। এই হাই দিচ্ছিল দাও,
হাই,
কি বিজি দেখছেন, কেন আমাকে আর সময় দেয় না। আশা করি এবার বুঝতে পারছেন, এই এই তার মূল রহস্য, এর জন্য আর আমাকে সময় দেয় না, সব কিছু ওর পিছনেই দিচ্ছে।
এটা মনে হয় খুলতে হবে ভাই, বুঝছেন?
হুম বুঝলাম।
এটা খুলতে হবে, দেখেন
এখন গাড়িটা ধোবো, ওয়াশ করবো। দেখেন গাড়িতে কি পরিমাণ নোংরা হয়েছে, এই জন্য মেশিনটা কিনে নিয়ে আসা হয়েছে, সেট আপ করতে হবে।
না, এই দেখছেন এখানে স্ক্রু দিয়ে খুলতেছে হবে।
ভাইয়া দেখেন বোনের বাড়িতে এসে কত কাজ করতেছে। ভাইয়া খারাপ লাগছে না বোনের বাড়িতে এসে কাজ করছেন? তাকায় বলেন একটু।
হ্যাঁ, কিন্তু এটাতে এখানে এই যে ভাই এখানেই হবে, দেখছেন?
না,
রে বাবা, আসলেই তো ওখানেই হবে না, ওইটা তো এখানেই হবে, বলেই দিছে যে এটা এখানে হবে।
এর স্ক্রু আছে তো তাহলে, এই যে এই যে
এর জন্য কিছু আছে, এর জন্য।
এরা সেট আপই করতে পারছে না, এটা দিয়ে নাকি ওয়াশ করবে।
স্ক্রু আছে ভাই।
এই মেশিনটা নিতে যায় গাইজ আপনাদের ভাই আর আমার ভাই আমার কাছ থেকে সাড়ে এগারো হাজার টাকা খরচা হয়েছে। ও মাই গড, আমার বুকে ব্যথা করতেছে।
হ্যাঁ,
গাইজ ট্রলি রেডি, এবার টেনে দেখি। এই প্রথম কোন ট্রলি যার দাম সাড়ে এগারো হাজার টাকা। ও মাই গড, ট্রলি চলতরে নিয়ে আমি বিদেশ যাবো। ও ভাই দিয়ে যাবে,
নষ্ট করো না জিনিসটা। হ্যাঁ,
এইরকমই হয় বুঝছেন। দেখছেন কেনার সময় আমার দরকার হয়, ইউজের সময় আমার কোনো প্রয়োজন নেই। এটাই জলজান্ত প্রমাণ।
অযথা ইউজ করো তুমি যে, এটাই বাস্তব।
আমাকে প্রথমে মারতে দাও, আমরা ভিডিও করতেছি, আমাকে দাও, ছাড়ো
না না, তুমি পারবা না তো, এটা অনেক ফোর্স জানি।
না। ঠিক আছে, কিন্তু আমাকে দাও, আমি পারবো। দেখো বিশ্বাস করো না, আমি না ভিডিও করছি, তুমি দেখলে না আমি ভিডিও করতেছি, আমাকে আরে বাবা আমি কিনে দিলাম না, আমাকে একটু দাও, আমি এক মিনিট করে দিয়ে দেবো, এক মিনিট এক মিনিট, আমি ভিডিও যদি প্লিজ প্লিজ আমাকে দাও।
না পারবা না। আরে দাঁড়াও, আরে পারবা না, এক মিনিট কিন্তু।
হ্যাঁ এক মিনিট, আমি খালি ভিডিও করবো আর কিছু না, ছাড়ো।
ঠিক আছে, মাফ করে দিলাম।
গাইস দেখেন
এটা এইভাবে ধরে এখানে চাপ দিবা আস্তে করে, হ্যাঁ ঠিক আছে তো? হ্যাঁ পানি বের হবে, দেখো ভয় করবে না, তুমি দাও, তাও তোমারও বিসমিল্লাহ বলে পানি বের দাও গাড়িতে। আমাকে না, আরে
সব চকচকা হয়ে যাচ্ছে।
দেখছো
তুহিন সাড়ে এগারো হাজার টাকা সাকসেস হয়ে গেল।
একেবারে একেবারে দেখছো
হ্যাঁ দেখেন দারুণ।
সব ময়লাগুলো উঠে যাচ্ছে না?
একেবারে ভিতরে দেখছো কিচ্ছু নাই।
গাইস, ধোয়া প্রসেসিং এ গাড়ির এই অবস্থা। আমি একবারে ধোয়ার পরে ফাইনাল লুক দেখাবো যে কেমন হচ্ছে আমাদের এইভাবে গাড়ি ধোয়াটা। ধোয়ার পরে আমি আপনাদের ফাইনাল লুক দেখাই দিচ্ছি। গাইস, এই যে দেখেন আমার গাড়ির ফাইনাল লুক, ওয়াশ করার পরে আপনাদের ভাইয়া যে দুই তিন ঘন্টা ধরে গাড়িটা ওয়াশ করলো তারপরের লুক। ওয়াও,
এটা কি গাড়ির ফাইনাল লুক না তোমার ফাইনাল লুকও?
দুটোই। আপনাদের ভাইয়া যখন গাড়ি ওয়াশ করছিল তখন আমি সেজে গুজে রেডি হয়ে গেছি, গাড়িটা ওয়াশ করতেছে আর ঘুরবো না বলেন। তো গাড়ি ওয়াশ করতে করতে সেজে নিয়েছি। আমাকে কেমন লাগছে প্লাস আমার গাড়িটাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।